আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আজকে আমি শিখবো যোগ। চলো শুরু করা যাক। 6 আছে, 6 পর্যন্ত গুনবো। 1, 2, 3, 4, 5, 6। 6 পর্যন্ত ধরে রাখবো, তারপর 3 পর্যন্ত গুনবো। 1, 2, 3, তাহলে কত হবে? 9। 9। 4 আছে, 4 পর্যন্ত গুনবো। 1, 2, 3, 4। 2 আছে, 2 পর্যন্ত গুনবো। 1, 2, তাহলে কত হবে? 6। 6। 7 আছে, 7 পর্যন্ত গুনবো। 1, 2, 3, 4, 5, 6, 7। 7 পর্যন্ত ধরে রাখবো, তারপর 2 পর্যন্ত গুনবো। 1, 2, তাহলে কত হবে? 9। 9। 7 আছে, 7 পর্যন্ত গুনবো। 1, 2, 3, 4, 5, 6, 7। 7 পর্যন্ত ধরে রাখবো, তারপর 2 পর্যন্ত গুনবো। 1, 2, তাহলে কত হবে? 9। 9। 9, 9 আছে, 9 পর্যন্ত গুনবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। আর শূন্য, শূন্যের কোনো দাম নাই, তাহলে 9 হবে। 9। 5 আছে, 5 পর্যন্ত গুনবো। 1, 2, 3, 4, 5। 5 পর্যন্ত ধরে রাখবো, তারপর 2 পর্যন্ত গুনবো। 1, 2, তাহলে কত হবে? 7। 7। 3 আছে, 3 পর্যন্ত গুনবো। 1, 2, 3। 3 পর্যন্ত ধরে রাখবো, তারপরে 1 পর্যন্ত গুনবো। 1, তাহলে কত হবে? 4। 4। 4 আছে, 4 পর্যন্ত গুনবো। 1, 2, 3, 4। 4 পর্যন্ত ধরে রাখবো, তারপরে 1 পর্যন্ত গুনবো। 1, তাহলে কত হবে? 5। 5। 8 আছে, 8 পর্যন্ত গুনবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। 8 পর্যন্ত ধরে রাখবো, তারপর 1 পর্যন্ত গুনবো। 1, তাহলে কত হবে? 9।
9। 3 আছে, 3 পর্যন্ত গুনবো। 1, 2, 3, 3 পর্যন্ত ধরে রাখবো, তারপর 2 পর্যন্ত গুনবো। 1, 2, তাহলে কত? 5। 5। নম্বর 7 আছে, 7 পর্যন্ত গুনবো। 1, 2, 3, 4, 5, 6, 7। 7 পর্যন্ত ধরে রাখবো। 0, শূন্যর কোনো দাম নাই, তাহলে 7ই হবে। 7। 6 আছে, 6 পর্যন্ত গুনবো। 1, 2, 3, 4, 5, 6। 0, শূন্যর কোনো দাম নাই, তাহলে 6 হবে। 6। 3 আছে, 3 পর্যন্ত গুনবো। 1, 2, 3, 3 পর্যন্ত ধরে রাখবো, আবারও 3 পর্যন্ত গুনবো। 1, 2, 3, তাহলে কত হবে? 6। 6। 3 আছে, 3 পর্যন্ত গুনবো। 1, 2, 3, 3 পর্যন্ত ধরে রাখবো, তারপর 2 পর্যন্ত গুনবো। 1, 2, তাহলে কত হবে? 5। 5। 8 আছে, 8 পর্যন্ত গুনবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। 8 পর্যন্ত ধরে রাখবো, তারপর 1 পর্যন্ত গুনবো। 1, তাহলে কত হবে? 9। 9। 9 আছে, 9 পর্যন্ত গুনবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। 9 পর্যন্ত ধরে রাখবো, তারপর 1 পর্যন্ত গুনবো। 1, তাহলে কত হবে? 10। 10। ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভালো লাগে যদি, অবশ্যই ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখবেন। বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।